Hello everyone, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আর আজ হলো শনিবার, ঘড়িতে এখন বাজে সকাল 9:30। আর এত পরিমাণে আর কি কাজের প্রেশার ওর, শুক্রবার করে তো ছুটিই থাকে, কিন্তু কাজের এতটা প্রেশার তো শুক্রবার তো ছুটি নিতেই পারিনি। আর বলেছিল যে শুক্রবার তো আমি ছুটি নিতে পারলাম না, তাহলে শুক্রবারের ছুটিটা আমি শনিবার নিয়ে নেব। তো শনিবার দিন মানে আজকে ছুটিটা নেওয়ার কথা ছিল, আজকেও ওর বেরিয়ে যেতে হলো, কিন্তু সকাল একদম তখন 6:30 মতো বাজে, তখনও বেরিয়ে গেছে। এতটা মানে দৌড়াদৌড়ি করে কাজগুলো মানে কমপ্লিট করছে আর কি। তো ওই যে সকালে আমি উঠেছিলাম, মানে যখন ও বেরোয় তখন আমি উঠেছিলাম, তখন ও 6:30 মতো বাজে, তখন উঠেছি। উঠে ও বেরিয়ে যাওয়ার পর আমি আবারও ঘরে চলে এসেছি, এসে একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে গেছি। এই উঠলাম।
এমনিতেই আজকের ঘুম থেকে উঠতে বেশ অনেকখানি দেরি হয়ে গেছে। তারপর ভাবলাম যে ঘরের কাজগুলো করে যদি আমি জামাকাপড় কাচা ধোয়া করতে চাই আর তারই মধ্যে যদি মেঘলা হয়ে যায়, তো সেজন্য শুধু বিছানাটা গুছিয়ে এই যে আমি নিচে চলে গেলাম, গিয়ে নাইটি জামাকাপড়গুলো রেখে এসেছি। আর এখন উপরে এসেছি ওর একটা শার্ট নিতে। তো এই যে এই সব জামাকাপড় কালকে এই ওয়াশিং মেশিনের উপরেই আমি সব রেখে দিয়েছিলাম। তো কালকে আমার কিছুই মানে কাজ পরিষ্কার করব বলেই আমি এখানে রেখেছিলাম জানো তো, কিন্তু ওই আমি আর মা দুজন মিলে একটু পার্লারে গেছিলাম, সেই জন্য করে আর কাচা ধোয়াটা করা হয়নি। এই পুজোর সময় পার্লারে যে পরিমাণে ভিড় হয় সেটা তো আর বলার কিছু নেই। তো গেলাম, শুধুমাত্র আইব্রোটাই করতে গেছিলাম জানো তো, তারপরে ফেসিয়ালও করে নিয়েছি। সেই যে পুরীতে গেছিলাম সেই ট্যান এখনও পর্যন্ত আমি তুলতে পারিনি, তো সেজন্য করে ফেসিয়ালটা করিয়েই নিলাম। তো সে যাই হোক, জামা কাপড়গুলো কাচা ধোয়া করতে দিয়ে দিলাম, আর ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিলাম জামা কাপড়গুলো। দিয়ে এখন আমি চালটা বের করে নেব। আজ যেহেতু সকালে রান্না করিনি, তো এখন ওই 9:30 মতো বাজে, এখনই চালটা বসিয়ে দেবো। আর চাল বসিয়ে দেওয়ার পর তারপর একটু আর কি চা বানাবো। আর চালের ডামটা ইঁদুরে কেটে কী হাল করেছে একবার দেখেছো? মানে কী না খেলে ওদের হয় আর কী না নিয়ে গেলে হয়। ওদিকে তো আমাদের ঘরের পিছনে যে ঠাকুর ঘরটা, সেই ঠাকুর ঘরে কোনো জিনিসই রাখা যাচ্ছে না। ধূপের প্যাকেট নিয়ে চলে যাচ্ছে, তারপর বাতির প্যাকেট, তারপর তো ঠাকুরের কদিন আগে মানে 2-3 দিন আগে না খাবারের মানে ঠাকুরের প্রসাদের যে কৌটোটা আর কি, নকুলদানার কৌটোটা নিয়েই চলে গেছে। আমি কী খোঁজা খুঁজে খুঁজে পাচ্ছিলাম না। সেই কালু বেঁচে ছিল, কালু তো এখন মারা গেছে, ও ওরকম জ্বালাতো, আর এখন এই ইঁদুরে জ্বালাচ্ছে। এই যে এক কাপ লিকার চা বানিয়ে নিলাম আদা দিয়ে। আর আমি না ওই চা দেওয়ার পর চাটাকে আর ফোটাই না, চা দেওয়ার পর চাটাকেই বেশ কিছুক্ষণ ঢাকা রাখি, ওই আর কি 2-3 মিনিটের জন্য। তারপর চাটা আর কি ছেঁকে নিই। তো চাটা তো লাবিয়ে নিয়েছি, আর এখন ওই যে চালটা ধুয়ে রেখেছিলাম চালটা বসিয়ে দিলাম। আর তার সাথে দুটো আর কি আলু সিদ্ধ দিয়েছি, মা বলে গেছিলো মানে একটু আলু সিদ্ধ দেওয়ার জন্য, তো সেজন্যই আর কি আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমি চা নিয়ে নিলাম, আর তার সাথে নিয়েছি দুটো টোস্ট বিস্কুট। এই দিয়ে চাটা এখন খাবো। আর এখন দেখছি রোদ্দুর রয়েছে, তারপর দেখছি ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে।
জামা কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত মেলা হয়নি। তো চাটা খাবার পর যাবো জামা কাপড় মেলতে, কিন্তু এখন দেখছি ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে। তো বৃষ্টিটা একটু থামুক, তারপর আর কি জামা কাপড়গুলো মেলতে যাব। আগে চা খেতাম, তখন এই চায়ের পাতাগুলো ফেলে দিতাম। তো তারপর ইউটিউবে না কিছু ভিডিও দেখেছি যে চায়ের এই পাতাগুলো নাকি একটু জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপর গাছের গোড়াতে দিলে নাকি খুব সুন্দর ফুল হয়। জানি না গো, আমি মানে দেখেই শিখেছি। তো সেই জন্য করে মানে সেখান থেকে আমি চা বানালে পরে চায়ের পাতাগুলো আর ফেলি না, এরকমভাবে রেখে দিই। তারপর আমার সময় মতো গিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে আসি। তো এখন যেহেতু আমি উপরে যেতে পারবো না, তো সেজন্য করে এখন এই কন্টেনারে করে রেখে দিলাম। তো তারপর চা খাওয়ার বাসনপত্রগুলো মাজা ধোয়া করে নিয়েছি। তারপর সোফাটা দেখলাম একটু এলোমেলো হয়ে রয়েছে, বালিশগুলো, তো সেগুলো একটু ঠিকঠাক করে দিলাম। আর মা বাপি গেছে এই সকালবেলাতেই ঠাকুর দেখতে, মানে একটু বারুইপুরে গেছিলো, সেই পথে ওখান থেকে ঠাকুর দেখে আসবে, কারণ বাপির সময় নেই। বাপি যেহেতু পুজোর মধ্যেই অফিসে যাবে, ওই বাপির ছুটি নবমী আর দশমীতে, তো সেই জন্যই করে আর কি। আর এখানে মায়ের দেখো সকালের পুজোও দেওয়া হয়ে গেছে। আমি তো এখন পুজো দিতে পারবো না, তো সেজন্য মা সকালে পুজো টুজো দিয়ে তারপর গেছে। আর আমি এই যে এই শাড়িটা, মানে এই শাড়িটা তো আমি বৃহস্পতিবার দিন একটু পরেছিলাম, তাই শাড়িটা একটু সার্ফ দিয়ে আর কি ধুয়ে দিলাম। ধুয়ে এই যে এখানটাতে মেলছি, আর এত পরিমাণে হাওয়া হচ্ছে, তো ভাবছি এখানে মেললাম তো ঠিক কথা, কিন্তু এক্ষুনি পড়ে যাবে। এই যে জামাটাও তো তার সাথে পড়েও গেছে, আর দেখছো কি পরিমাণে হাওয়াটা হচ্ছে। তো যাক, একটুখানি শুকিয়ে গেলে পরে তুলে নিয়ে চলে যাব, নইলে আবার ভালো ধোয়া কাচা জামা কাপড়গুলো এই মাটিতে পড়ে গেলে আবার ভালো লাগে না সেই জামা কাপড়গুলো তুলে রাখতে। শাড়ি জামা কাপড়গুলো মেলার পর তারপর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। সেই যে চালটা বসিয়ে দিয়ে গেছিলাম, এদিক তো আবার দেখতে হবে, নইলে পরে আবার কখন ভাতটা কী হবে তারও ঠিক নেই। তো সেই জন্য করে বারবার এসে আমার কাজের ফাঁকে দেখেও যেতে হচ্ছে। আর কালকে আমাদের বেশ ওই 10-12টা মতো আর কি এগরোল বানানো হয়েছিল, আর সেজন্য করে না বেশ অনেকখানি রিফাইন অয়েল ছিল, সেগুলো সব শেষ হয়ে গেছিলো। বাপি আজকের গিয়ে আবার বাজার থেকে নিয়ে এসেছে, আর আমি তেলটা এই শিশির মধ্যে ঢেলে রাখলাম। বেশ অল্প একটু আর কি রয়ে গেছে, তো যেটুকু রয়ে গেছে সেটুকু কন্টেনারের মধ্যে রেখে দিলাম। তারপর যে জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দিয়েছিলাম সেগুলো বের করে নিয়ে এখন আমি চলে এসেছি ছাদে, আর এসে জামা কাপড়গুলো একে একে মেলে দিচ্ছি। আর এরা দুজনে দেখো, মানে দুজন মিলেই টানাটানি করছে, মানে কে কোনটা নেবে আর কি করবে। দেখো কি দুষ্টুমিটা না করে, আর আমার ভীষণই ভয় লাগে, যেহেতু আমাদের এখন ছাদের না এই প্যারাপিট এখনও গাঁথা হয়নি, আর কখন ধাক্কাধাক্কি করতে পড়ে যায়, তো সেই জন্য করে না আমি ওদেরকে উঠতে দিই না, কিন্তু শোনেই না কথা, ঠিক উঠে যায়। আর তারপরে এই যে ঘরে চলে এসেছি, ঘরটা এখন এসে ঝাড় দিয়ে নেব। সকালবেলায় সেই যে বিছানাটা গুছিয়ে বেরিয়ে গেছি, তারপর ওই চাল বসিয়ে জামা কাপড়গুলো কাচা ধোয়া করার পর এখন একটু সময় পেয়েছি, সেই ফাঁকে চলে এসেছি ঘরটা ঝাড় দিয়ে দেওয়ার জন্য। তো ঘরটা ঝাড় দেওয়ার পর এখন আবারও এসেছি আমি রান্নাঘরে, কাঁচা লঙ্কা নিয়ে এসেছে। তো কাঁচা লঙ্কাগুলো আমাদের এই কন্টেনারের মধ্যে পেপার মুড়িয়ে রাখা হয়, বেশ অনেক দিন হয়। আর আগে ওই যে দুটো লঙ্কা রাখলাম, দেখো নিচে রয়েছে কন্টেনারের পাশে, ওই দুটো লঙ্কা কিন্তু আমাদের গাছের লঙ্কা জানো তো। কালকেই মা আর কি তুলে নিয়ে এসেছিলো দুপুরবেলাতে। আর ফ্রিজে কোনো সবজি নেই, শুধু ওই বিটকপি রয়েছে, তার সাথে দেখছিলাম একটা শুকনো বেগুন রয়েছে, আর তার সাথে দেখেছি ওই দুটো আর কি কাঁচকলা রয়েছে। এমনিতেই আর কি বাজার টাজার করা হয়নি, মানে সবজি বাজার মাছ বাজার কিছুই করা হয়নি, কারণ ষষ্ঠীর পরের দিন সপ্তমী তো আমি তো ওই বাড়িতে যাচ্ছি, আর মা বাপিও যাবে দিদিদের বাড়িতে, মামার বাড়িতে, আর ও তো অফিস যাবে, ওই বাড়ি যাবে। তো সেজন্য করে এই সবজি মাছ বেকার কিনে কী হবে বলো তো দেখি, সবই তো থাকলে পরে নষ্ট হয়ে যাবে, সেজন্য করে কেনা হয়নি। তো যা আছে এই দিয়ে একদিন আর দুদিন মতো চালিয়ে নেওয়া যাবে। আর দেখা যাক কালকের হয়তো আবার বাড়ি থাকতে পারে, বাজার হয়তো করে নিয়ে আসতে পারে। ফ্রিজে চিংড়ি রয়েছে, আজকের ভাবছি চিংড়ির মালাইকারিটা বানাবো। বাপিকে বলেছি একটা নারকেল এনে দিতে, তো গেছে বাপি মা, তো কখন আসে তো দেখি, আমি ততক্ষণে এইদিকে ভাত তারপর বিটকপি ভাজাটা রেডি করে ফেলি, ততক্ষণে চলেই আসবে ওরা। তারপর আর কি চিংড়ির মালাইকারিটা করে নেব। আর জানো ফ্রিজের মধ্যে না বেশ অনেক দিন ধরে এই বিটকপিগুলো আনা ছিল, তো কাটা হচ্ছিল না আর খাওয়াও হচ্ছিল না, তো সেজন্য করে আজকের আমি এই বিটকপিগুলো বের করেছি। আর বের তো করেছি কেটে ভাজবো বলে, কিন্তু এতটা পরিমাণে শক্ত আমি না কাটতে পারছি না। তো কাটতে গেলে বারবার দেখছি হাতটা আর কি স্লিপ করছে, বাই চান্স কখন আমি হাতটা কেটে ফেলবো, সেজন্য করে আমি আর রিস্ক নিইনি। ওই দুটো তিনটে মতো বিটকপি কেটেছি, কেটে দু তিনবার করে ধুয়েছি। তো দু তিনবার ধোয়ার পরেও দেখো বিটকপির কালারটা এখনও পুরো সেই লাল টকটকে রক্তর মতো হয়ে রয়েছে। ছোটোবেলাতে না বিটকপি কাটলে পরে ভীষণই ভয় পেতাম। তো কেন বলো তো, এই যে বিটকপিটা এমনিতেই তো লাল, আর ধোয়ার পরে পুরো জলটা লাল হয়ে যায়।
আর তখন ভাবতাম কি যে এতটা পরিমাণে রক্ত, সেটা দেখে তো ভীষণ ভয় পেতাম, আর খাওয়া তো দূরের কথা। আর এদিকে দেখো চিংড়িগুলো ফ্রিজে থেকে বের করে বেশ কিছুক্ষণ জলের মধ্যে রেখেছিলাম, তারপর জল থেকে বেশ ভালো করে আর কি ছেঁকে তুলে নিয়েছি। নেবার পর লঙ্কা, হলুদ, তারপর লবণ দিয়ে বেশ কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তারপর চিংড়িগুলো দেখো একটু লাল লাল করে ভেজে নিলাম। বাপি যেহেতু দুপুরবেলায় ডিউটিতে বেরোবে সেজন্য করে না নারকেলটা ফাটিয়ে কিংবা আমার ওই ছাড়িয়ে দিতে পারলো না, সেজন্য আমি এই যে দাটা বের করে একেবারে আস্তে আস্তে করে নারকেলটাকে ফাটিয়েছি। প্রথমেই তো নারকেলটা গোল করে একটু একটু করে মেরে মেরে গেছি, তারপর দেখলাম যে একেবারেই একটা মারতেই ফেটে গেছে। তো তারপর নারকেলটা বেশ ভালো করে যে ছোটো ছোটো করে কেটে মিক্সিতে পেস্ট করেছি। পেস্ট করে গরম জলের মধ্যে নারকেলের
যে আর কি কোড়াটা ছিল সেটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর ছেঁকে নিয়েছি, নিয়ে নারকেলের দুধটা বের করে নিয়েছি। আর এখন দেখো আমার চিংড়ির মালাইকারি একেবারে কিন্তু রেডি হয়ে গেছে, গরম মশলা দিয়েই লাবিয়ে নেব। আর তারই মধ্যে দেখো ঝমঝম করে বৃষ্টি এসেছে। রান্না করতে করতে আবার দৌড়ালাম ছাদে সেই সমস্ত জামা কাপড়গুলো মানে তুলে নিয়ে আসার জন্য। আর যত তাড়াহুড়ো করব দেখবে মানে কোনো জিনিসে সেটাতেই দেরি হবে। জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে তোলার চেষ্টা করছি, সে ততই দেখছি মানে দেরি হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে তুলে ঘরে এনে রেখেছি। আবার দেখলাম বেশ ভালো রোদ্দুর দিয়েছে, স্নান করার পর সেই জামা কাপড়গুলো এখন একে একে একটু মেলে দেবো। শুকিয়েই গেছে, আর একটু রোদ্দুরে থাকলে পরে ভালো হয়, তো সেই জন্য করে আমি আবার একটু রোদ্দুরে দিয়ে দিলাম জামা কাপড়গুলো। এখন ঘড়িতে বাজে বিকেল 4:30। আজ দুপুরে আর ঘুমাইনি, সকালবেলায় ওই যে ও বেরিয়ে যাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, তো সেজন্য করে আর দুপুরবেলায় ঘুমালাম না। একটু শুয়ে পড়লে হয়তো ঘুমিয়ে যেতাম, বাট আমি ইচ্ছে করেই শুইনি, ঘরের কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করছিলাম। তারপর শুকিয়ে যাওয়া জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে এই যে পাট করে নিলাম, তারপর ঘরটা একটু ঝাড় দিয়ে নিয়েছি। আর কিছু জামা কাপড় রেখেছি, এই যে এই জামা কাপড়গুলো এগুলো নিয়ে যাব নিচে, মানে নিচের ঘরে রেখে দেবো। ও এগুলো পরে আর কি অফিস যায়, তো সেই জন্যই করে আর কি। তো বিকেলবেলায় এই ঘরে টুকটাক কাজবাজ করে একটু ছাদে গিয়ে বসেছিলাম। আর আকাশটা দেখো কেমন একটা দেখতে লাগছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও। Tata, good night.